আমার হাজবেন্ডে আনছে আজকে বাজার থেকে বাউশ মাছ, আর আমি দেখো মাছটা টান টান করিয়া বাজি লাইছি। তো মানুষ আমরা যদিও দুই তিনজন অই, আমার হাজবেন্ডে কিন্তু 1.5-2 কেজির নিচে মাছ ঘরো আনতই না। ইটা লইয়া বেজান ঝগড়া করছি, কিন্তু কোনো লাভ হয় না, তো এখন আমি আর বাদও দিলাইছি। তো দেখো মাছ ইটারে বালা করিয়া পরিষ্কার করি ধুই লাইছি, আর মাছটা কতটা তাজা লোকাল মাছ তোমরা দেখতেই পাররায়। তবে যতটা সুন্দর দেখতে বা লোকাল মাছ কিন্তু খাইতে অতটাও স্বাদ আছিল না, কেনে জানি না, হয়তো ফিশারির মাছ হইতে পারে, এটার লাগি মনে হয়। তো অতটা বেশি স্বাদ আছিল না আর কি মাছটা, মানে যতটা স্বাদ হইতে আছিল অতটা নাই। তো চলো আমি দেবী আজকের আর একটা নতুন ব্লগ তোমরা সবরে লইয়া শুরু করলাম। আজকের দিনে কিতা কিতা কাজ কাম করলাম আর কি, অল্প কিছু তোমরার লগে শেয়ার করলাম, কিতা রান্না বান্না করলাম ইতাও আর কি। তো বিশেষ কিছু না, শুধু রান্না বান্নাটাই তোমরার লগে শেয়ার করলাম, মাছটা কিতা দিয়া বানাইলাম আর কি। তো চলো প্রথমে মাছগুলা ধুই নিলাম, ধুইয়া একটু নুন হলুদ বালা করিয়া মাখাই লইলাম। আর এখন মাছটা আমি একটু বালা করিয়া একটু টান টান করিয়া বাজিয়া রাখি দিমু, কারণ হইছে এখন যেহেতু গরম দিন খুব তাড়াতাড়ি মাছটাও নষ্ট হয়ে যায় আর কি, এর লাগি একটু টান করিয়া বাজিয়া রাখমু। আর মাছের মাথা দিয়া আর কুমড় দিয়া বানাইতাম আমার হাজবেন্ডে কইছে, তবে আমি না, কুমড় দিয়া আর মটর দিয়া ভাবছি বানাইতাম। মাছের মাথা দিয়া অন্য কিছু দিয়া বানাইমু, কুমড় দিয়া লাউ দিয়া তো সবসময়ও খাই। তো চলো তোমরারে কই ঘটনাটা কিতা হইছে আজকে। মানে আমার হাজবেন্ডে যে কইছিল কুমড় দিয়া আর মাছের মাথা দিয়া খাইতো, আর আমি বানাইলিছিলাম কুমড় দিয়া মটর দিয়া একটু কালিজিরা সম্বাস দিয়া আর কি। তো আমার ইচ্ছা করছে আর কি আজকে একটু নিরামিষ কালিজিরা সম্বাস দিয়া কুমড় দিয়া মটর দিয়া বানাইতাম। ইটা লইয়া যে কত বড় ঝগড়া হইছে ঘরো, মানে আর কইয়া লাভ নাই তোমরারে। এদিকে খাওয়াত বইয়া তো পুরা যুদ্ধ শুরু। আমি কইছি তোমারে কুমড় দিয়া আর মাছের মাথা দি বানাইতায়, তুমি কেনে মটর দিয়া বানাইলা? তো পরে আমি আর কিতা করতাম, হেরে কইলাম, "আচ্ছা নেও, আমার ভুল হয়ে গেছে, তুমি আরেকদিন মাছের মাথা আনিও আর কুমড় আনিও, আমি তোমারে স্বাদ করিয়া বানাইয়া দিমু।" আর এখানে দেখো মাছের লেজটাও আমি সাতলাই নামাই লাইছি। সব কিছুর আগে কিন্তু আমার মাছের লেজটা দেখলে খুব বেশি একটা লোভ যায়, যে কোনো মাছের লেজ, তবে বিশেষ করিয়া বাউশ মাছের লেজ আর কি আমার অত বেশি ভাল লাগে। তোমরা কার কার ভাল লাগে, যদি ভাল লাগে একটু জানাইও। তো আমার তো খুব বেশি ভাল লাগে, কারণ মাছের লেজের মাঝে থাকে খুব তেল আর খাইতে অত স্বাদ লাগে, কিতা কইতাম তোমরারে। সবটার থেকে গজির থেকে ফেটির থেকে আমার কিন্তু লেজটা বেশি ভাল লাগে মাছের আর কি। আর ও দেখো সেই কুমড়, যে কুমড় লইয়া ঝগড়া লাগছে, একটু কুমড় আছিল, মানে অর্ধেকটা খাইলিছিলাম আগে আর অর্ধেক রইছিল, ভাবলাম মটর দিয়া একটু বানাইলে, ইটা লইয়া ঝগড়া লাগছে। আর এখানে দেখো ঝিঙ্গা দিয়া, আলু দিয়া, কাটল বিচি দিয়া আর মাছ দিয়া বানাইছি আর কি। তো অনেকে কিতা করে যে কাটল বিচির যে কালো যেটা বাকল আছে এটা ফালায়, আমি এটা অত নমুনা করি না। কেউ কুটুমুটুম আইলে আলাদা কথা, বাট ঘরে এটা অত নমুনা করি না। আমি মনে করি বাকলটা খাওয়া বালা। কেউ কেউ কয় এটা জায়গার মধ্যে প্রোটিন থাকে, মানে ডাইরেক্ট যে বাইরের যেটা এটা না, ভিতরে যেটা একটু কালো কালো থাকে ওটা আর কি। এটা আমি আর ফালাই উলাই না। কোনো সময় কেউ আইলে উইলে একটু সুন্দর লাগে ফালাইয়া বানাই, আর নাইলে আমরা এটা দিয়েও খাইলাই, অত আর নমুনা করি না। তো আজকে আছিল খাওয়াত মাছের তেল, কুমড় দিয়া মটর দিয়া ভাজা, আর লগে আসলো আলু ভাজা, শসা আসলো, তার লগে আসলো ঝিঙ্গা দিয়া, কাঁঠাল বিচি দিয়া, আলু দিয়া, মাছ দিয়া। এটা দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া হইছে। ওহো, আর কইতে ভুলি গেছি, কাঁঠাল বিচি দিয়া একটা শুকনা শুকনা করি মশলা মশলা বানাইছিলাম, আর কুমড় মটর তো দেখতেই পারছো মেইন যেটা আর কি। তো এইগুলা দিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া হইছে। তোমরা আজকে দুপুরে কিতা দিয়া খাইলায় পারলে একটু কমেন্টে জানাইও। আর ভিডিওটা যদি ভাল লাগে তাইলে like, comment, share করতে ভুলিও না। আর খুব তাড়াতাড়ি দেখা হইব আর একটা সুন্দর ব্লগ ভিডিওর লগে। আর আজকের লাগি তোমরা সবরে টাটা।